আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি নাহিদ আছি আপনাদের সাথে। দীর্ঘদিন পর আবার চলে আসছি আপনাদের সাথে গল্প করতে, আপনাদেরকে নতুন কিছু দেখাতে। আমি বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ থেকে দুই সপ্তাহ হলো আমি এখন ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় এসেছি। মাল্টায় আসার পর আমার বেশ কিছু কাগজপত্র নিয়ে ব্যস্ত থাকতে হয়েছিল। পাশাপাশি মাল্টায় চলাচলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাস কার্ড। অর্থাৎ আপনি বাস কার্ড একবার পেয়ে গেলে এটা দিয়ে আপনি মাল্টায় যতদিন থাকবেন ততদিন আপনি ফ্রি মুভমেন্ট করতে পারবেন, যত ইচ্ছা তত ডেইলি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। সো বুঝতেই পারছেন দর্শক, এই বাস কার্ডটা কতটা ইম্পর্টেন্ট শুরুতে মাল্টায় আসার পর। কেননা আপনি যখন মাল্টায় আসবেন তখন আপনার বাস কার্ড ছাড়া আপনি উবার অথবা এখানে যেই বোল্ট চলে, অর্থাৎ এখানকার যেই অনলাইন ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটিস, যেটা আমরা বাংলাদেশে উবার অথবা পাঠাও ইউজ করে থাকি, সেরকম এখানেও এদের ব্যক্তিগত কিছু অ্যাপস রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি গাড়ি ভাড়া করতে পারবেন উবারের মতো, অথবা উবারও ইউজ করতে পারবেন। বাট উবার অথবা অন্য অল্টারনেটিভ যেই ব্যবস্থা রয়েছে সেটা অত্যাধিক এক্সপেন্সিভ। অন্যদিকে বাস যেটা পাবলিক ট্রান্সপোর্ট, সেখানে আপনি একবার টিকিট কেটে দুই ঘন্টার জন্য ওই টিকিট ইউজ করতে পারবেন, অর্থাৎ একবার টিকিটের ভ্যালিডিটি হচ্ছে টু আওয়ার্স। সো এই একবার টিকিট কাটতে আপনাকে প্রায় আড়াই ইউরো, দুই দশমিক পাঁচ ইউরো খরচ করতে হবে। সো বুঝতেই পারছেন আড়াই ইউরো বাংলাদেশি টাকায় প্রায় সাতশো টাকার মতো। সো সাতশো টাকার মতো খরচ করে আপনি দুই ঘন্টা বাসে চলাচল করতে পারবেন। তো এত বেশি খরচ করার চেয়ে আপনি যদি বাস কার্ড ইউজ করেন তাহলে আপনার কি হবে, আপনি বাস কার্ড দিয়ে আনলিমিটেড চলাচল করতে পারবেন। তবে এই বাস কার্ডের জন্য আপনাকে ত্রিশ ইউরো অ্যাপ্লিকেশন ফি হিসেবে নেবে। তো আমি মনে করি এই ত্রিশ ইউরো অ্যাপ্লিকেশন ফি যেটা নেয় বা খরচ যেটা নেয় সেটা খুবই রিজনেবল। মানে ত্রিশ ইউরো বাংলাদেশি টাকায় নিয়ার অ্যাবাউট ফোর থাউজেন্ড অথবা তার একটু বেশি বা কম হতে পারে। সো এই টাকা দিয়ে আপনি যতদিন মাল্টায় থাকবেন ততদিন আপনি ফ্রি মুভমেন্ট করতে পারবেন। তো আমি মনে করি অবশ্যই আপনার কাছে যদি একটা বাস কার্ড থাকে, আপনি রাতের যখন ইচ্ছা, দিনে যখন ইচ্ছা, যেখানে ইচ্ছা আপনি এটা দিয়ে ট্রাভেল করতে পারবেন। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।